আরে আমি লাইভ করতেছি না, দরজাটা টান দিয়ে যাও আম্মা। সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো। কপালে কালো টিপ পরলে ভালো লাগতো। তো কালো টিপ পরি নাই, কি পরছি আমি? আসসালামু আলাইকুম সবাইকে। গরমে শেষ হয়ে গেছেন আপু আপনি? গরমে না ভাই, আমার ফেসের অবস্থা খুবই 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 খারাপ।
আমার একটা কি, গরম আসলে আমার নাকের উপরে বেশি ঘামায়, আমার বিরক্তিকর লাগে এই জিনিসটা, মানে কি বলবো। আর গরম উঠলে ফেসের মধ্যে মানে হাবিজাবি উঠে, মানে এই গরমে সবকিছু মিলেই ফেসের মধ্যে অ্যাকচুয়ালি হাবিজাবি উঠে। আমার ফেসের অবস্থা খুবই খারাপ, দেখেই তো বুঝতে পারতেছেন, ঘামাচির মতো অ্যাকচুয়ালি উঠে। গরম আসলে, শীত আসলে ভালো, ফেসের মধ্যে কোনো কিছু উঠে না, বাট লাইভে কি বলবো, গরম আসলে মানে ফেসের মধ্যে হাবিজাবি উঠে। কথা ভালোভাবে বোঝা যায় না আপনার, এখন বোঝা যায় আমার কথা? এটি আর বেশি জোরে কথা বলবো কেমনে আমি? তোমার দেশের বাড়ি কই? আমার দেশের বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে। আপনার কি ছোট বোন আছে? না, আমার ছোট বোন নাই। আমি আমার ফ্যামিলির মধ্যে একমাত্র মেয়ে। আমার, আমরা হচ্ছি এক ভাই এক বোন। আমার ভাই ছোট, আমি বড়। আমি মানে আমার ফ্যামিলির মধ্যে সবার বড়, আর আমার ভাই ছোট। আমরা ফ্যামিলি পার্সন চারজন। কি অবস্থা বৃষ্টি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি মুফাসসিল হোসেন ভাইয়া লিখছে যে, কই যেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? শেয়ার মেহেদি হাসান ভাইয়া লিখছে যে শেয়ার ডান আপু, thank you so much.
আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন? চাঁদপুরে গেলে ইলিশ মাছ খাওয়াতে হবে। অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না? আমাকে দেখে কি আপনার কিপটা মনে হয়? আপনি আমাদের চাঁদপুরে আসেন, আপনাকে ইলিশ খাওয়াবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক গরম, ভালো নাই। আমিও ভালো নাই, বাট না ভালো থাকলেও আলহামদুলিল্লাহ বলতে হয়, এটাই। আমার ভাইয়ের জন্য, আমার যে রিফাত ছোট্ট ভাইটার জন্য হচ্ছে গিয়ে শীত ভালো, ওর জন্য গরম ভালো না। ও সারা রাত ঘুমাইতে পারে নাই, মানে সারা রাত মানে কি করছে মানে নিজেও বলতে পারবে না, মানে কি করে না করে, কান্নাকাটি করে, ঘুমাইতে পারে না, এত পরিমাণ গরম পড়ছে। রিফাত রে কালকে দুইবার আম্মু গোসল করাইছে, মানে রিফাত গরম সহ্যই করতে পারে না। আর ও হচ্ছে যে অনেক পাওয়ারি ওষুধ খায় না, তোর মানে কি বলবো, ওর মাথায় অতিরিক্ত মনে হয় লাইটা উঠে যায় অ্যাকচুয়ালি এই গরমের কারণে মাথায় লাই উঠে যায়, তো ও- ওই কারণে হচ্ছে কি ও মনে হয় এরকম করে। সারা রাত কালকে আম্মুর জ- রিফাত যদি না ঘুমায় তাহলে আম্মুও ঘুমাইতে পারে না, কালকে আম্মুরও ঘুম হয় নাই। চাঁদপুরের মানুষ তো কিপটাই হয়। হুম, আপনাকে বলছে। সব গ্রামে বা মানে সব সব গ্রামেই তো মানুষ ভালো খারাপ আছে, তাই না? আপনার ফেসটা অনেক সুন্দর। Thank you, thank you so much. মাশাল্লাহ, মারুফ হোসেন ভাই লিখছে মাশাল্লাহ, কই যেন আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you, thank you so much.
চাঁদপুরের মানুষেরা অনেক ঝগড়া করে, আপনারা কম ঝগড়া করেন, ভালো। আমরা চাঁদপুরের মানুষরা ঝগড়া করলে অনেক ভালো। আপু আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. শুভ দুপুর মেহেদী হাসান ভাইয়া, শুভ দুপুর। আপু চাঁদপুর যে মেয়ে মেয়ে বিয়ে করছে ঘটনা কি সত্যি? প্লিজ রিপ্লাই দেন। আমি জানি না এইসব আসলে। ম্যাডাম কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার কমেন্ট কই যেন একজন ভাইয়া কমেন্ট করলো যে আমার কমেন্ট কি আপনার কাছে যায় না, অভিমানী ছেলে। আইডির নাম আপু এইটা কি তিল? কোনটা এটা? হ্যাঁ এটা তিল, এটা তিল না আবার, এটা টিপ। আমি দুবাই থেকে বলছি, কই যেন। ভালো আছেন? অবশ্যই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চাঁদের কপালে চাঁদ উঠেছে, রবিন চৌধুরী ভাইয়া লিখছে। না এটা আমি এমনিতেই দিছি, এটা নতুন বের হইছে আর কি, এই জন্য দিছি। আপনি দেখতে অনেক cute, thank you so much. আপনার বাসা কোথায়? একজন ভাইয়া কমেন্ট করছে। আমার বাসা হচ্ছে গিয়ে কই, মিরপুর রে।
আপু আমি রংপুর থেকে দেখছি। Thank you so much ভাইয়া। পেজকে যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকেন। এমডি শিপন হাসান ভাই লিখছে, আপু আমি মালয়েশিয়া থেকে আপনার লাইভ দেখি প্রতিদিন, আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আচ্ছা, একজন লিখছে যে I am India, thank you. আলহামদুলিল্লাহ প্রিয়তমা, আমরা সকলেই ভালো আছি। তুমি কেমন আছো? তোমার ফ্যামিলির সবাই কেমন আছে? শুভকামনা করি অনেক কিছু করবে, এগিয়ে যেতে পারো। Thank you so much. আমি অনেক ভালো আছি, আমার ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মিরপুর কত নাম্বারে থাকেন আপু আপনি? আমি মিরপুর, আহ, সত্যি কথা বলি আমি মিরপুর তিরিশ নাম্বারে থাকি। এই চারটা যে কোনো ভাগ্যবান মানুষের কপালে আছে। এটা এমনিতে তেল না তো রে ভাই, এটা হচ্ছে গিয়ে আমি এটা কাজল দিয়ে, মানে সরি কাজল না, আইলাইনার দিয়ে করছি। এটা এই চারটা আঁকছি। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much.
তুমি কি জাদু জানো? কেন আমি জাদু জানতে যাবো কেন? মিরপুরে তো তিরিশ নাম্বার নাই, আছে, এটা সিক্রেট, আজকে আপনাদেরকে বলে দিলাম। আমি মিরপুর তিরিশ নাম্বারে থাকি। আপু আমি মালয়েশিয়া থেকে আপনার লাইভ দেখি। ভাই এত কমন একটা সহজ একটা ভাষা লাইভ, আপনারা এই লাইভটারে বলেন লাইভ। আপনাদের দেখা দেখি এখন আমিও পড়তে পড়তে লাইভ পড়তে পড়তে লাইভের জায়গায় লাইভ বলি, আপনাদের মানে কমেন্ট পড়তে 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 এখন আমারই মুখস্থ হয়ে গেছে, মুখ দিয়ে বের হয়ে যায়। যেই জায়গায় বলবো লাইভ সেই জায়গায় বলে ফেলি লাইভ। এমডি সাদ্দাম ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম ছোট বোন, তুমি কেমন আছো? অনেকদিন পর দেখা। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তাহলে মিরপুর চল্লিশ নাম্বার পঞ্চাশ নাম্বার আছে? হ্যাঁ আছে। এগুলো আসলে আপনাকে আপনাদেরকে আমি সিক্রেট এটা চুপি চুপি বলে দিলাম, আপনারা আবার অন্য অন্যজনকে গিয়ে বললেন না মিরপুর তিরিশ নাম্বার আছে, আর নাইলে বেজ্জিত হইবেন গিয়া। সামির শেখ ভাইয়া আমাকে হচ্ছে গিয়ে দশটি স্টার গিফট করছে। Thank you, thank you so much. তোমার ভিডিওগুলো অনেক সুন্দর, thank you. M D Sabuj Ali ভাইয়া লিখছে যে আপু আপনার লাইভে নতুন। আমার লাইভে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকেন, পেজকে যদি ফলো দিয়ে না থাকেন আর কি। আচ্ছা কালকে আমার লাইভে আসার অপেক্ষায় মানে কে কে ছিলা আসলে কমেন্ট করে বলো আর্লি। কালকে আমার লাইভে আসার আগে মানে কে কে আমার অপেক্ষায় ছিলা, ওয়েটে ছিলা, I mean যে আমি লাইভে আসবো, কে আমার ওয়েটে ছিলা? আমি কালকে লাইভে আসি নাই, এই গরমে আসলে ভালো লাগে না।
আচ্ছা, মেহেদি হাসান তুষার ভাইয়া লিখছে আমি ছিলাম, thank you. আরে সরি, আমি সরি জায়গায় thank you গিয়ে ফেলেছি, সরি সরি। আর সরি হচ্ছে কালকে লাইভে না আসার কারণে, কারণ হচ্ছে আপনারা সবাই অপেক্ষায় ছিলেন আমার লাইভে আসার। তো আমি প্রতিদিন যেহেতু এই টাইমে লাইভে আসি, আর অপেক্ষা করাটাই স্বাভাবিক। সো আমি এই গরমে আসলে ভালো লাগে না, এই কালকে এই জন্য আসিনি। দিলওয়ার হুসাইন ভাইয়া আমাকে নিরানব্বইটা স্টার গিফট করছে, thank you, thank you so much, অনেক খুশি হয়েছি ভাইয়া, thank you, thank you অনেকগুলা। আপু আপনার ফেসবুক আইডির নাম কি? আমার ফেসবুক আইডি নেই, ফেসবুক পেজ এটা। তুমি কেমন আছো গো? আলহামদুলিল্লাহ। সত্যি আমি কই যেন কমেন্টসটা হারাই গেল। সবার জন্য ভালোবাসা রইল, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপু আপনার নাম কি? আমার নাম আইডিতে দেওয়া আছে, তারপরে জিজ্ঞাসা করেন আমার নাম কি, আমার নাম কি, আমার নাম কি। আমার নাম হচ্ছে গিয়ে সুস্মিতা বৃষ্টি।
আপু আপনি কি নামাজ পড়েন না? একজন ভাইয়া কমেন্ট করছে। নামাজ আমরা কম বেশি সবাই পড়ে থাকি আসলে। তোমার ভিডিও অনেক ভালো লাগে। Thank you, thank you so much. আপনার বিয়ে হয়েছে? আমার বিয়ে যদি হইতো তাহলে আমি এতক্ষণে শ্বশুর বাড়িতে থাকতাম। ওকে। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গিয়ে মিরপুরে। আপু মুখে লিপস্টিক দিবেন তাহলে আরো সুন্দর লাগবে। আমি মুখে লিপস্টিক দিব কেন? লিপস্টিক হচ্ছে ঠোঁটে দেয়, বুঝছেন? কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুব ভালো রেখেছে। কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। সো গাইস আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। সো এটাই, বাই। আর যারা এখনো পেজকে ফলো দিয়ে পাশে থাকোনি তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আল্লাহ হাফেজ।